আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা আমার নতুন অফিসের জানলা থেকে ভিউ। বাইরে বৃষ্টি বৃষ্টি হতেছে। তো চিন্তা করতেছিলাম আজকে কি নিয়ে কথা বলবো, কি নিয়ে ভিডিও বানাবো। তো একটা টপিক মাথায় আসলো। ইদানিং অনেকেই দেখতেছি টুইটারে বা অনেক জায়গায় আপনার তাদের সার্ভিস পিচ করে যে আপনার ওয়েবসাইটকে এআই বা এলএলএম গুলাতে র্যাঙ্ক করাই দিবে। সো এলএলএম মানে হচ্ছে ChatGPT, Gemini, Perplexity, এইসব চ্যাট মডেলগুলোতে আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করাইবে, যাতে আপনার ওয়েবসাইট রিলেটেড কেউ কোনো প্রশ্ন করলে সেটার উত্তর যাতে ওই চ্যাট জিপিটিগুলা বা ওই এলএলএমগুলো অ্যাকচুয়ালি সাজেস্ট করে। তো আমার আজকের ভিডিও টপিক হলো গিয়ে এই এলএলএম গুলাতে আপনার ওয়েবসাইটকে আনতে চাইলে স্পেশাল কি কিছু করা লাগবে কিনা, অথবা তাদের সার্ভিস নেওয়া লাগবে কিনা, কারো সার্ভিস নেওয়া লাগবে কিনা। আচ্ছা, উত্তর দেওয়ার আগে আগে চলেন দেখে নেই যে ট্রেডিশনাল এসইও কিভাবে কাজ করে। সো ট্রেডিশনাল এসইওতে আমরা মূলত অন পেজ এসইও করি এবং অফ পেজ এসইও করি। অন পেজ এসইওর মধ্যে আমরা এনশিওর করি আমরা যে কন্টেন্টটা দিচ্ছি সেটা যাতে ভালো হয়, মিটি একটা আর্টিকেল হয়, আমাদের ওয়েবসাইটটা যাতে খুব ভালো, তাড়াতাড়ি লোড নেয়, স্পিডি হয়, আমাদের যাতে এসএসএল সার্টিফিকেট থাকে, তারপর ধরেন আমাদের ওয়েবসাইটের স্ট্রাকচারটা যাতে গোছানো থাকে, প্রপার নেভিগেশন থাকে, ইন্টারনাল লিঙ্ক থাকে, এই জিনিসগুলো আমরা এনশিওর করি, রাইট? আর অফ পেজ এসইওতে আমরা কি এনশিওর করি? অফ পেজ এসইওতে আমরা এনশিওর করতেছি যে আমাদের ওয়েবসাইটটা যেন অন্য অন্য হাই অথরিটির ওয়েবসাইট মেনশন করে, আমাদেরকে লিঙ্ক দেয়, যাতে ব্যাকলিঙ্ক পাই। সো এই জিনিসগুলো যদি আমরা করি তাইলে ট্রেডিশনাল এসইওতে সার্চ ইঞ্জিনগুলোতে আমাদের ওয়েবসাইট র্যাঙ্ক করে, বিং এ, গুগলে, আরও যেসব ব্রাউজার আছে সেগুলোতে র্যাঙ্ক করে, তাই না? আচ্ছা, এটা হলো কি ট্রেডিশনাল এসইও। এখন আমাদের দেখতে হবে এলএলএম গুলা বা এআই এর জন্য কি করলে এআই বা এলএলএম আপনার ওয়েবসাইটকে সাজেস্ট করবে। সরি, আমি হাইটে হাইটে কথা বলতেছি না, এক জায়গায় বসে থাকলে কথা বলতে পারি না। আচ্ছা, তো কি করলে সাজেস্ট করে বা তারা কেমনে কাজ করে এই জিনিসটাকে দেখি আমরা। আচ্ছা, সো ChatGPT, Gemini, Claude, যেই এলএলএমই আপনি ধরেন না কেন, তাদেরকে যখন কোনো ইউজার কোনো প্রশ্ন করে সেই উত্তরটা দেওয়ার জন্য তার কাছে দুইটা সোর্স থাকে। একটা সোর্স হলো গিয়ে তার ট্রেনিং ডাটা, যেই ট্রেনিং ডাটা দিয়ে সে ট্রেন্ড হয়েছে, ঠিক আছে? সো এখন যদি ধরেন আমি এলএলএম কে জিজ্ঞাসা করি যে নেপোলিয়নের যুদ্ধের, নেপোলিয়ন কয়টা যুদ্ধ করছিল বা ফ্রেঞ্চ বিপ্লব কেমনে হয়েছিল, এটা একটা হিস্টোরিক্যাল কোশ্চেন। সো এই ডাটার উপর সে হয়তো বা ট্রেন্ড হয়ে আছে। সো তার আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হয়তো বা বাইরের এক্সটার্নাল কোনো সোর্সের কাছে যাওয়া লাগবে না।
কিন্তু যদি আমি এখন জিজ্ঞাসা করি যে আগামী সপ্তাহে নেপালের পোখারাতে ওয়েদার কেমন থাকতে পারে, এইটার উত্তর কিন্তু সে তার হিস্টোরিক্যাল যে ডাটার উপর সে ট্রেন্ড হয়েছে ওইটাতে সে দিতে পারবে না। তাকে এক্সটার্নাল ওয়েবসাইটগুলোতে যেতে হবে, ওইখানে গিয়ে চেক করতে হবে। সো তার দুইটা সোর্স, একটা হলো গিয়ে যেই ডাটার উপর সে ট্রেন্ড হয়েছে, আরেকটা হলো গিয়ে তাকে যে প্রশ্নের উত্তরটা তার কাছে এখন নাই সেটার জন্য সে এক্সটার্নালি সার্চ করে। সে সার্চ ইঞ্জিনগুলোতে যায়, আপনি যে কোয়েরিটা দিয়েছেন সেটা লিখে সার্চ করে। সার্চ করার পর যে ডাটাগুলো আসে সেখান থেকে সে আহ, যে ওয়েবসাইটগুলো সার্চ ইঞ্জিন সাজেস্ট করে ওইগুলাতে সে যায়, গিয়ে আপনার যে কোশ্চেনটা সেটা একটা আনসার নেওয়ার চেষ্টা করে। This is how L L Ms basically work, ঠিক আছে? এবং আপনি যদি ChatGPT র এসইও বা বিভিন্ন মানে ChatGPT র একটা কি ভার্সন যিনি তারা বের করেছিল, সার্চ ভার্সন, বা এমনিতে আপনি যদি আহ, বড় বড় মানে যে মডেলগুলো আছে সেগুলোতে যান এবং কোনো কোশ্চেন লিখে সার্চ করেন, অনেক সময় দেখবেন যে তারা তাদের প্রসেসটা দেখায় যে তারা কিভাবে খুঁজতেছে। তো ওইখানে দেখবেন তারা যেই ওয়েবসাইটগুলো থেকে সার্চ করতেছে, আপনি যদি সেম কোশ্চেনটা গুগল করেন বা বিং এ সার্চ করেন, তাহলে দেখবেন যে আপনি সেই সিমিলার ওয়েবসাইটগুলো পাচ্ছেন। তার মানে এলএলএম গুলা বেসিক্যালি আমার আপনার মতো গুগলে বা বিং এ যেয়ে আপনার কোশ্চেনটা লিখে সার্চ করে, সার্চ করার পর যেই রেজাল্টগুলো আসে সেগুলোতে সে যায়, গিয়ে দেখে, এরপর আনসারটা নিয়ে আপনাকে ইজিলি আনসারটা দেয়, ঠিক আছে? তো এখন আপনি যদি গুগলের আহ, ধরেন প্রথম পেজে না আসেন, তাইলে এলএলএম কিভাবে আপনার ওয়েবসাইটের এখানে যাবে? সে তো বেসিক্যালি আগে আপনার কোয়েরিটা দিয়ে গুগলে সার্চ করতেছে বা বিং এ সার্চ করতেছে, এরপর প্রথম পেজে যারা যারা আছে তাদের রেজাল্টটা সে নিয়ে আপনাকে দিচ্ছে, উত্তরটা দিচ্ছে। তো এলএলএম এ আসতে হলে অবশ্যই আমাকে আগে গুগল বা বিং বা যে ট্রেডিশনাল যে সার্চ ইঞ্জিনগুলো আছে সেগুলোর প্রথম পেজে আমাকে আসা লাগবে, তাই না? যদি আপনি প্রথম পেজে আসেন তাইলে সে না এলএলএম আপনার ওয়েবসাইটটা দেখবে ওই কোয়েরির জন্য, তারপর এখান থেকে ইনফরমেশন নিয়ে সে ইউজারকে রেকমেন্ড করবে। তার মানে এলএলএম গুলাতে আমাকে র্যাঙ্ক করতে হলে আগে গুগলে র্যাঙ্ক করা লাগবে, রাইট? বা সার্চ ইঞ্জিন গুলোতে র্যাঙ্ক করা লাগবে। সো আমার যদি সার্চ ইঞ্জিন গুলাতে র্যাঙ্ক করানো লাগে, তাহলে ট্রেডিশনাল এসইওর সাথে এলএলএম এসইওর তো কোনো পার্থক্য নাই। ট্রেডিশনাল এসইওতে আপনাকে আগে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করতে হইতো, এলএলএম এর জন্য আপনাকে আগে সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক র্যাঙ্ক করা লাগবে, নাহলে এলএলএম আপনাকে খুঁজে পাবে না। সো যারা যারা এই জিনিসটা পিচ করে যে এলএলএম বা এআই এর এসইও করার জন্য আলাদা কিছু করা লাগে অথবা নতুন কিছু করা লাগে যেটা আমরা ট্রেডিশনাল এসইওতে র্যাঙ্ক করার জন্য করতাম না, আমার মনে হয় তারা হয়তো বা মানে আমার কাছে সেটা সত্য মনে হয় না, টু বি অনেস্ট। আমার মনে হয় তারা তাদের সার্ভিস সেল করার জন্য এই জিনিসগুলো বলে।
টু বি অনেস্ট, আমার কাছে মনে হয় এআই বা ChatGPT আপনার কন্টেন্টকে রেকমেন্ড করবে, এরকম কিছু করার জন্য আলাদা কিছু করার দরকার নাই। ট্রেডিশনাল এসইওর জন্য আমরা যে কাজগুলো করতাম সেগুলাই যদি করি, তাইলে ChatGPT আপনাকে এক মানে একটা সময় রেকমেন্ড করবে। ট্রেডিশনাল এসইওর জন্য আপনার ব্যাকলিংক পাওয়া লাগে, আপনার সাইট ফাস্ট হইতে হয়, আপনার কন্টেন্ট ভালো হইতে হয়, আপনার ইন্টারনাল লিঙ্ক থাকা লাগে, আপনার কন্টেন্টের স্ট্রাকচার ভালো থাকা লাগে, এভরিথিং, এই প্রত্যেকটা জিনিস এলএলএম গুলোতে র্যাঙ্ক করার জন্য গুরুত্বপূর্ণ। কারণ আপনি মানে যখনই আপনি গুগলে র্যাঙ্ক করবেন তখনই এলএলএমগুলো আপনাকে রেকমেন্ড করবে, ঠিক আছে? সো আমার হিসাব মতে বা আমি যতদূর বলছি, আমার মানে আমার মনে হয় না যে এলএলএম এ র্যাঙ্ক করতে হলে আপনাকে এক্সট্রা কোনো কিছু করা লাগবে ট্রেডিশনাল এসইওতে আমরা যা করি তার বাইরে। So that is my two cents, এটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আপনাদের যদি এই নিয়ে কোনো মতামত থাকে জানায়েন আমাকে কমেন্টে। এই আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।